হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আসুন রান্না শিখি। আজকে আমি পালং শাক দিয়ে সবজি বানাবো, তাই এখানে নিয়ে নিয়েছি পালং শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গাজর, বেগুন, আলু, কুমড়ো, এই দিয়ে সবজি বানাবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারো। তেলটা গরম হতে এক মিনিট সময় লাগবে। কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার সবজিগুলো দিয়ে দেবো, কুমড়ো, গাজর, বেগুন, আলু। এবার নাড়তে থাকবো। এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দেবো। দিয়ে এটা নাড়াচাড়া করে নেবো। এবার ঢাকনাটা দিয়ে দেবো যাতে এটা সেদ্ধ অল্প হয়ে যায়। ঢাকনাটা দিয়ে দিয়েছি, এখানে পাঁচ মিনিট একটু থাকবে। এখানে দিয়ে দেবো অল্প ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো অল্প দিয়ে দেবো। দিয়ে এবার এটা নাড়াচাড়া করব। এর মধ্যে এবার দিয়ে দেবো পালং শাকগুলো। এটার মধ্যে আমি জল দেবো না, পালং শাক থেকেই জল বেরোবে। এটা ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার আমি এটা ঢাকনা দিয়ে দেবো। দশ মিনিট সময় লাগবে। এবার ঢাকনাটা খুলে এবার দেখে নেব এই শাকের থেকে এবার জল বেরিয়েছে। জলটা ভালোভাবে এবার শুকনো হয়ে যাবে। শুকনো হতে একটু সময় লাগবে। এবার আমাদের পালং শাকটা হয়ে এসছে। হুম, পালং শাকের মধ্যে একটু অল্প মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই আমি অল্প চিনি দিয়ে দিলাম। এবার আমাদের শাকটা এবার নামিয়ে নেব।
পালং শাকের সবজি রান্না হয়ে গেছে। আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে বেল আইকনটি টিপে আপনার যাতে আপনাদের কাছে প্রথমে ভিডিওটি পৌঁছাতে পারে। Bye bye.